আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো সাথে আছেন। তো আজকে বরাবরের মতো আজকেও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর নিউক্লিয়ার পাওয়ার পয়েন্ট এবং থাকছে লালন শাহ সেতু, লালন শাহ রেল সেতু যেটাকে হার্ডিঞ্জ ব্রিজ নামেও অনেকে চেনেন, এবং থাকছেন পদ্মা নদী। তো চারটে বিষয় মিলে আজকে একটা ভিডিও হবে পড়ন্ত বিকেলে। তো শুরু করা যাক মূল ভিডিও।
चल रहे हो तो जिंदा हो,
তো বন্ধুরা, এখন আমরা লালন শাহ সেতু টোল প্লাজা থেকে টোল দিয়ে ব্রিজের দিকে যাচ্ছি।
नजर में ख्वाबों की बिजलियां निकाल रहे हो तो जिंदा हो। हवा के झोंकों के जैसे आजाद रहना सीखो, तुम एक दरिया के जैसे लहरती बहना सीखो।
তো আজকের আমাদের যে ভ্রমণটা থাকছে সম্পূর্ণ ভ্রমণ জুড়ে থাকছে ট্রাক ভ্রমণ।
हर एक लम्हे से तुम मिलो खुले अपनी बाहें, हर एक पल तुम्हारा समा देखे ये निगाहें।
খুবই ডিফারেন্ট একটা ভ্রমণ আজকে আমাদের।
जो अपनी आंखों में हैरानियां लेके चल रहे हो तो जिंदा हो।
তো দেখতে পাচ্ছেন এখন আমরা লালন শাহ সেতুতে কিন্তু উঠে গেছি। আমাদের গাড়িটা লালন শাহ সেতুর পর দিয়ে চলছে। আমরা পাবনা থেকে কুষ্টিয়ার দিকে যাচ্ছি। এখন আমরা পাবনা প্রান্তে ছিলাম, সেই প্রান্তে ছিল আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশের গর্ব এবং ঐতিহ্যের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চল্লিগুলো, যে উঁচু উঁচু চল্লিগুলো আমরা এখন দেখতে পাচ্ছি। পাশে দেখতে পাচ্ছেন ট্রাক ভর্তি লোক। তো আমরা আর কি সবাই একই সাথে ট্রাক জার্নিটা শেয়ার করছি। তো ব্রিজের বাম সাইডে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন ব্রিটিশ আমলের যে ব্রিজটা ছিল, হার্ডিঞ্জ রেল সেতু বা হার্ডিঞ্জ ব্রিজ নামে অনেকে চেনেন, সেটা কিন্তু আছে। তো আমাদের গাড়িটা খুবই স্পিডে চলছিল, যার কারণে আমরা খুব কম সময়ে ব্রিজটা অতিক্রম করছি। ব্রিজের দেখতেই পাচ্ছেন ব্রিজটা সম্পূর্ণ ফাঁকা আছে, খুব একটা জাম নাই, গাড়ি ঘোড়া তেমন একটা নাই। যেহেতু এটা বিকাল টাইম, আমরা পড়ন্ত বিকালের সময় আর কি, আমরা বিকালের টাইমে পাবনা থেকে বের হয়েছিলাম, যার কারণে এই ভিউটাও নিতে পারছি। ভিউটাতে আমি কুয়াকাটার ফিল পাচ্ছি, আপনারা কেমন পাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো এখন আমরা ব্রিজের প্রায় দুই ভাগ চলে আসছি, শেষ প্রান্তে আমরা এখন ব্রিজ থেকে নামবো। তো নেমে আমরা যেটা দেখতে পারবো লালন শাহ ব্রিজের লালন চত্বর, ঠিক আছে।
আমরা এখন পাবনার ঈশ্বরদী উপজেলার প্রান্ত থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা প্রান্তে চলে আসলাম। আমরা ব্রিজ থেকে এইমাত্র নেমে এখন সে লালন চত্বর হয়ে আর সোজা কুষ্টিয়া শহরের দিকে আসবো। তো আমরা কুষ্টিয়া শহর হয়ে ঝিনাইদহ হয়ে আমরা যশোরে আসবো। আমাদের গন্তব্য ছিল যশোর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আমার এই চ্যানেলে সব সময় ট্রাভেলিং ব্লগ আপলোড করে থাকি। তো আমার ভিডিওগুলো সবার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটা আমাদের সাথে শেয়ার করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মেহেদী ট্রাভেলস 24-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাইকে আন্তরিক।